এই যে দীর্ঘদিন মানুষ আছে ভোট দিতে পারতো না, একসময় দিনের ভোট রাতে হতো, আপনাদের দলীয় যে ভোটের মাধ্যমে যে আজকে নেতা নির্বাচন হচ্ছে, এটা জনগণের কাছে কেমন সাড়া পাচ্ছেন এবং আগামী দিনের নির্বাচনটা আপনারা কেমন চান, যে জাতীয় যে নির্বাচন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে ভোট গণতান্ত্রিক অধিকার, মানুষের নীতি নৈতিকতা বিবর্জিত থেকে সঠিক পথে নিয়ে আসে। সেইটাই এই সতেরো বছর মানুষ কোনো ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার ওই ফ্যাসিবাদ সরকার করে নাই। সেহেতু আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আগামী দিনে দিনের আমাদের প্রধানমন্ত্রী, দলের ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের যে একত্রিশ দফার নির্দেশনা গণতান্ত্রিক পথে দলকে নিয়ে আসার জন্য, সেই দলকে গণতন্ত্রের পথে ভোট দেওয়ার জন্য মানুষ ঈদের মতো উৎসব করছে। সতেরো বছর যারা ভোট দিতে পারে নাই, ভোট যারা যে ছিল কারোর, সেটাও তাদের স্মরণে ছিল না। এইটা আমাদের দল, গণতান্ত্রিক দল বিএনপি, সেই বিএনপির গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য যে সিস্টেম করেছে, সেই সিস্টেমে মানুষ বিপুল উদ্দেশ্য উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ঈদের উৎসব মুখরভাবে ভোট প্রদান করছে। এটা আগামী দিনে আমাদের গণতন্ত্রের পথে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমাদের ধানের শীষে যাতে আমাদেরকে বেশি পরিশ্রম করা না লাগে, তার জন্য আগেই আমরা গণতান্ত্রিক পথে ওয়ার্ড থেকে আরম্ভ করে ইউনিয়ন এবং থানায় এবং জেলায় নেতা নির্বাচিত আমাদের ডেলিগেট এবং ভোটাররা করবে। এটা অত্যন্ত ভালো দিক, দলের জন্য ভালো।
একটি মহল থেকে শোনা যাচ্ছে যে আজকে একটা মানে বিশৃঙ্খলা একটা শঙ্কা ই ছিল, মানে একটা ষড়যন্ত্র চলছিল, আসলে এইটা এখন পর্যন্ত কি মানে আপনাদের এখানে কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা বা শঙ্কামুক্ত আছে কিনা?
আপনারা জানেন, আপনারা তো প্রত্যেকটি ইউনিয়ন কাউন্সিলে ছিলেন, কোনো কাউন্সিলে আমরা কোনোভাবে বিশৃঙ্খলা ঘটেছে এমন কোনো নজির নাই। এখানে গণতান্ত্রিক পথে যে নির্বাচন হচ্ছে, যার যার ভোট সেই সেই দিবে, যাকে খুশি তাকে দিবে, তারা নেতা নির্বাচিত যাকে করবে সেই হবে। সেখানে বিশৃঙ্খলার কোনো তো প্রশ্নই আসতে পারে না, হওয়ার সম্ভাবনাও নাই একেবারে।
Thank you.